ভাবতে বা বলতে অবিশ্বাস হলেও বা একটু প্রবলেম হলেও নিউজিল্যান্ডের কাছে তিনটে ওডিআই ম্যাচের সিরিজে এক জিরোতে এগিয়ে থাকার পরেও দুই একের ব্যবধানে ইন্ডিয়ার টিম নিউজিল্যান্ডের কাছে ইন্ডিয়ার মাটিতে শুভমন গিলের ক্যাপ্টেনশিপে হেরে গেল সিরিজ। সামনেই ওডিআই ওয়ার্ল্ড কাপ, কতদিন বাকি? দেড় বছর বাকি, দু হাজার সাতাশে। তার আগে ঘরের মাটিতে এইভাবে পারফরমেন্স করা সত্যিকারে হতাশজনক, সত্যিকারে হতাশজনক। মানে তিনশো তিরিশ রানের যেখানে টার্গেট, আটত্রিশ রানের টার্গেট, সেই টার্গেট চেস করতে গেলে প্রপার কোনো চিন্তাভাবনা, স্ট্র্যাটেজি আদৌ গৌতম গম্ভীর দিয়ে রেখেছিল কিনা প্লেয়ারদের সেইটুকু বোঝা যায়নি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে আজকে ইন্ডিয়া টিম নিউজিল্যান্ডের থেকে অনেক গুণে নিচে ছিল, অনেক গুণে। শুধু বিরাট কোহলির একটা দুর্দান্ত শতরান আর নীতি মানে হর্ষিত রানার একটা ভালো ব্যাটিংয়ের সুবিধার্থে ইন্ডিয়া টিম ওই দূর পর্যন্ত পৌঁছতে পেরেছে, তিনশো রানের কাছাকাছি পৌঁছতে পেরেছে। না হলে মিডিল অর্ডার, টপ অর্ডার মানে একদম ধসে পড়েছে পুরো। এইভাবে যদি মানে টিমকে তৈরি করা হয়, যেখানে ঋতুরাজ গাইকোয়াড়ের মতো প্লেয়ারকে সেঞ্চুরি করার পরেও বাদ দিয়ে দেওয়া হয় কারণ জায়গা নেই বলে, রবীন্দ্র জাদেজার মতো প্লেয়ারকে রেখে দেওয়া হয়েছে অলরাউন্ডার হিসাবে, সেই এত কিছু মানে কিভাবে কিভাবে বড় রান চেস করবে ইন্ডিয়া, তার কোনো চিন্তা ভাবনাই ছিল না। আজকে তো নকআউট ম্যাচ ছিল, হয় যেত না হয় হারো সিরিজ, সেটাই হলো। বাচ্চাদের ওই আন্ডার নাইনটিনে বাংলাদেশের কাছে ইন্ডিয়া আন্ডার নাইনটিন যেভাবে ম্যাচ ঘোরালো, সেখান থেকে শেখা উচিত। আর শুভমন গিলের ক্যাপ্টেনশিপ দেখে আমার মনে হয়নি বোলিংয়ের সময়ে কোনোভাবে ইন্ডিয়া টিম নিউজিল্যান্ডের উপরে মানে চাপ তৈরি করতে পেরেছে বলে। এরপরেও রোহিত শর্মাকে ক্যাপ্টেনশিপ থেকে নামিয়ে দেওয়ার কারণ জিজ্ঞেস করলে লোকের খারাপ লাগবে। দেখা যাক গৌতম গম্ভীর স্ট্র্যাটেজি মাস্টার কোন স্ট্র্যাটেজি আবার অবলম্বন করে।